হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু তরুণ আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন মডেলের একটি ভিক্টোরিয়া খাট পিউ পালিশ বা কালার করব। তো টোটাল প্রসেসটাই তোমাদের সাথে আলোচনা করব, বিস্তারিত জানাবো যে কিভাবে কাজটি করছি, কিভাবে করা উচিত। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে দেখো বন্ধুরা, আমি দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। নিয়ে এবার আমি ফার্স্ট গোল্ডেন কালার করা শুরু করেছি। তো তার জন্য আমি ইন্ডিগো কোম্পানির গোল্ডেন কালার নিয়ে নিয়েছি। নিয়ে আমি খাটটাতে যে জায়গাগুলোতে গোল্ডেন কালার করব সেই জায়গাগুলোতে আমি গোল্ডেন কালার মেরে নিচ্ছি পুরো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের সব ভিডিওতেই বলে থাকি যে আমি কালার এগুলো যে টেপ মেরে নিয়ে তারপরে কালারগুলো করি বা কালারগুলো করতে হয়, করলে কালারগুলো ফিনিশিং ভালো হয়। তো যেহেতু আমার হাতে টাইম একটু কম ছিল, খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করার জন্যে আমি টেপটা না মেরেই কালারটা করা শুরু করেছি। তোমরা দেখতেই পাচ্ছ। তো টেপ না মেরে কালার করে কিভাবে কালার করতে হয়, কিভাবে ফিনিশিংটা করা যায় সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গোল্ডেন কালারটা প্লেন আগে মেরে নিচ্ছি, আস্তে আস্তে ধরে ধরে কালারগুলো মেরে নিচ্ছি। নিয়ে এবারে কালারটা আমি কিভাবে পরিষ্কার করব সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের সবসময় আমি বলে থাকি, সব ভিডিওতেই বলে থাকি, এবারও বলে দিচ্ছি যে গানটাতে আমি কাজ করছি এটা হলো পাইলট কোম্পানির গান। গানটার মডেল নাম্বার হলো এ বি ষোলো প্রো। তো এই গানটাতে খুব স্মুথলি চলে আর খুব কালারটাও খুব ফিনিশিং হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গোল্ডেন কালারটা এইভাবে করে নিচ্ছি। যেহেতু ভিডিওটা একটু রানিং করে দিয়েছি, হয়তো অনেকটা সময় লেগে যাবে, তার জন্য আমি শর্ট টাইমে করার জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো ঠিক আছে, আমি গোল্ডেন কালারটা মেরে নিই, তোমরা মিউজিকের সাথে ভিডিওটা তাহলে এনজয় করো। দেখো বন্ধুরা, আমার গোল্ডেন কালার করা হয়ে গেছে। এবার আমি যে ফুলগুলো আছে সেই ফুলগুলোতে আমি সাদা কালার করব। তো তার জন্য আমি এনসি সাদা কালার নিয়ে নিয়েছি। এনসি সাদা কালার নিয়ে আমি ফুলগুলোতে এনসি সাদা কালার ঠিক ওরকম হালকা হালকা করে, যাতে সাইডে খুব কম লাগে সেভাবে ধরে ধরে আমি সাদা কালার টোটাল যে ফুল দু তিনটে আছে, মাথায় একটা বা দুই সাইডে দুটো দেখতেই পাচ্ছ তোমরা, ওই ফুলগুলোতে আমি সাদা কালার করে নিচ্ছি। নিয়ে তারপর তোমাদেরকে বলবো যে কিভাবে পরিষ্কার করতে হয়। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে সাদা কালারটা মারছি।
তারপরে বাকি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে কালারগুলোকে তোমরা পরিষ্কার করবে, যে সাইডে যে কালারগুলো লাগছে সেই কালারগুলোকে কীভাবে পরিষ্কার করবে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছু বিস্তারিত ডিটেলস তোমরা বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের উদ্দেশ্যে সবসময় বলি, আবারও বলছি যে তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা দেখতে পারো। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কালারগুলো কিভাবে মারছি। তো এইভাবে আস্তে আস্তে টোটাল কালারটা আমরা মেরে নিচ্ছি। দেখো কালারগুলো যত তোমরা ধরে মারবে তত কালারের ফিনিশিংটা ভালো আসবে। আর সবসময় কালারগুলো যখনই করবে দেখবে প্রপার যেন ভালোভাবে সব জায়গায় কালারটা লাগছে। দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কালার একটু কম লাগবে, কিছু কিছু জায়গায় একটু বেশি লেগে যাবে, তখন দেখতে বাজে লাগে, একটা মানে দুরকম একটা এ ভাব চলে আসে যে কিছু কিছু জায়গায় কাঠ দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে না, এরকম একটা হলে দেখতে বাজে লাগে। তো কালারটা যখনই করবে তোমরা ভালোভাবে করবে। আর কালারটা দেখো আমার হয়ে গেছে। এবার আমি হালকা থিনার নিয়ে আর কাপড়ে ভিজিয়ে সেই থিনার ভিজানো কাপড়টা দিয়ে দেখো হালকা হালকা করে মুছে নিয়ে, আর বাঁ হাতে একটা শুকনো কাপড় রেখে দিয়েছি, থিনার দিয়ে মুছে নিয়ে সেটা শুকনো কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে আমি কালারটাকে মুছে দিচ্ছি। তাহলে যে জায়গাটা কালার আমার হালকা একটু ছিটে লেগেছে বা একটু উড়ে গিয়ে লেগেছে সেই জায়গাগুলো একদম প্রপারভাবে পরিষ্কার হয়ে যাবে। একদম মনে হবে যেন কোনো জায়গায় কোনো কালার লাগেনি বা একটা টেপ লাগিয়েই আমি কালারগুলো করেছি। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, কিন্তু সেটাকে ধরে করতে হবে অনেকটা। তোমাদের যদি নতুন হাত বা তোমরা নতুন করতে যাও তখন কিন্তু চারিদিকে খুব বেশি লেগে যাবে। যারা নতুন করবে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা টেপ লাগিয়ে নিয়ে করার চেষ্টা করবে, একটু সময় লাগলেও তারপরে যখন হাত তোমাদের সেট হয়ে যাবে তখন তোমরা এইভাবে করতে পারো। তো দেখো এইভাবে যখন প্লেন কালার করবে তখন এইভাবে তোমরা থিনার দিয়ে দিয়ে হালকা হালকা করে এরকম করে পরিষ্কার করে নেবে, তাহলে তোমাদের কাজটা খুব সুন্দরভাবে হবে। তো ঠিক আছে, দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ফুলগুলোতে এন্টি কালার দিয়ে ফুলগুলোকে সাজিয়ে নেব। তো সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার এই ঠিক এইভাবেই আমি টোটাল এটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আমি ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি। তার জন্য এনসি গোলাপি কালার নিয়ে নিয়েছি, নিয়ে গোলাপি কালার দিয়ে আমি ফুলগুলোকে সাজিয়ে তুলব যাতে লুকটা আরও ভালো আসে বা দেখতেও ভালো লাগে। তো দেখো যখনই আমি ফুলগুলো সাজাই তোমাদেরকে বলি যে ফুলগুলো যখন কালার করবে একটু ভালোভাবে সময় নিয়ে আস্তে আস্তে কালারগুলো মারার চেষ্টা করবে। তো যখনই আস্তে আস্তে কালারগুলো ভালোভাবে ধরে মারবে ফুলগুলো ফুটে উঠবে ভালো, দেখতেও সুন্দর লাগবে। তো দেখো আমি ঠিক এরকম আস্তে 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 ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি, ফুলগুলোর কত সুন্দর একটা লুক চলে আসছে। তো ঠিক আছে, এইভাবেই তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো দেখো ফুলগুলো কালার করে নেওয়ার পরে এবার আমি যে গোল্ডেন কালার যে পাতা টাইপেরগুলো আছে, গোল টাইপের যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওগুলোতেও আমি একটা কালার দেবো, দিয়ে ওগুলোকেও একটু সাজিয়ে নেব যাতে লুকটা ভালো চলে আসে। তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর কাজটি কেমন হয়েছে বা তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, দেখো আমি যে কলসিটা আছে সেই কলসিটাকেও আমি এই গোলাপি কালার দিয়ে সাজিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে সাদাগুলো তো গোলাপি লাগছে, তো গোল্ডেন কালারের উপরে দাদা তো গোলাপি কালার লাগছে না। তো দেখো কালারের উপরে যখন কালার আমরা মারি তখন এক একটা কালারের উপরে এক একটা কালার তার এফেক্টটা এক এক রকম হয়। তো সাদা কালারের উপরে গোলাপি কালারটা বেশি বোঝা যায়, গোল্ডেন কালারের উপরে একটু চেরি কালার টাইপের ভাব লাগে, বুঝতে পারলাম? তো এটাই হয়, এক একটা কালারের উপরে আর একটা কালার দিলে এক একটা কালারের এফেক্ট হয়, ঠিক আছে? কারণ তোমাদের অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, দাদা তুমি বলছো গোলাপি কালার, কিন্তু গোল্ডেন কালারের উপর তো গোলাপি কালার লাগছে না, তার জন্য তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তোরা আমার গোলাপি কালারটা করা হয়ে গেছে। এবার আমি পাতাগুলোতে গ্রিন কালার দেবো। তো তার জন্য আমি এনসি গ্রিন কালার নিয়ে নিয়েছি। নিয়ে আমি হালকা হালকা করে দেখো পাতার কানা দিয়ে হালকা হালকা করে গ্রিন কালার মেরে দেবো, যাতে লুকটা ভালো আসে, দেখতে ভালো লাগে। তো তার জন্য আমি এনসি গ্রিন কালার হালকা হালকা করে টোটাল পাতাগুলোতে আমি মেরে দিচ্ছি। দিয়ে তারপরে আমি টোটাল খাটটিতে ওয়ালনাট কালার দিয়ে শেড দিয়ে নেব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কাজটি করছি। তো দেখো আমি হালকা হালকা করে গ্রিন কালারটা এরকম হালকা করেই দেবো, বেশি ডিপ করে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এরকম হালকা হালকা করেই আমি একবার করেই দেখো একবার করেই ঘুরিয়ে দিচ্ছি, যাতে নেক্সট টাইম মারলে কিন্তু ডিপ হয়ে যাবে, ডিপ হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো গোল্ডেন কালারের উপরে গ্রিন কালার যখনই মারবে তোমরা এরকম হালকা করে মারার চেষ্টা করবে, তাহলে লুকটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো আমার প্রায় হয়ে গেছে গ্রিন কালারটা দেওয়া। এভাবে আমি হালকা হালকা করে দিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ওয়ালনাট কালার দিয়ে টোটাল খাটটি শেড দিয়ে নেব। দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওয়ালনাট কালার দিয়ে টোটাল খাটটিতে শেড দিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি ওয়ালনাট কালার নিয়ে নিয়েছি, এটা তারালাক কোম্পানির ওয়ালনাট কালার দিয়ে টোটাল খাটটিতে আমি শেড দিয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, আমি ততক্ষণ শেডটা কমপ্লিট করে নিই।
তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিউ টপ কোট অ্যাপ্লাই করব। তো তার জন্যে আমি তারালাক কোম্পানির পিউ টপ কোট নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি Pu mixing করাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তো আমার আই বাটনে দেখবে Pu mixing করার ভিডিওর লিঙ্ক শো করছে, তোমরা ওখানে গিয়েও দেখে আসতে পারো, বা আমার ডেসক্রিপশান বক্সে ওখানে গিয়েও তোমরা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা Pu mixing কীভাবে করতে হয় বা পিউ মিক্সিং কীভাবে করা সঠিক নিয়ম, টোটাল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়েও দেখে আসতে পারো। তো দেখো আমি পিউ টপ কোটটা অ্যাপ্লাই করছি। দেখো গ্লেজটা দেখো, শুধু কাঁচের মতো গ্লেজ একদম, পুরো আমার হাতের ছামাটাও পুরো দেখা যাচ্ছে। তো পিউ ঠিক সেম রেশিওতে মিক্স করে ঠিক সেমভাবে যদি মারা যায় তো এরকমই গ্লেজ আসবে, কাজটাও খুব সুন্দর হবে, তোমাদের আমি সব সময় বলে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পিউ টপ কোটটা অ্যাপ্লাই করছি। আর এর মধ্যে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যদি কারোর কোনো কাজের মধ্যে কোনো সমস্যা হয়, তোমাদের কিছু জানার থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও যে কাজটিও তোমাদের কেমন হয়েছে, বা তোমাদের কোনো সুবিধা অসুবিধা থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো ভিডিওতে, বা আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তোমরা ওখানে এসেও আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব বা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমার হেডবোর্ডটা হয়ে গেছে। এবার লেগ বোর্ডটা অ্যাপ্লাই করব, ঠিক একই নিয়মে আমি টপ কোটটা অ্যাপ্লাই করব। শুধু গ্লেজটা দেখো, গাছের পাতাগুলো পর্যন্ত সম্পূর্ণ দেখা যাচ্ছে, এত সুন্দর গ্লেজ, একদম আয়নার মতো। তোমরা মাথা আঁচড়াতে পারবে, ভাবতে পারবে না সামনে থেকে না দেখলে যে কি সুন্দর গ্লেজটা হয়। তো যদি পিউর সঠিক নিয়মে সঠিকভাবে করা যায় তাহলে লংজিভিটিটাও অনেক হয় বা কাজটাও খুব সুন্দর হয়। তো অনেক মিস্ত্রি ভাইরা আছে তারা কম পয়সাতে করার জন্যে কম কস্টে করে বা কাজের মধ্যে অনেক ফাঁকি ঝুঁকি দিয়ে করে। তো সবাইকেই বলবো যে পিউ যে তোমরা কাজ করো তাদের উদ্দেশ্যেও বলছি, বা যারা বাড়িতে করাবে বলে ভাবছো তাদের উদ্দেশ্যেও বলছি যে পিউটা একটু কস্টলি হয়, একটু খরচাটা বেশি হয়, তো ঠিক সেইভাবেই করাবে। মিস্ত্রির সাথে মানে দাম কষাকষি করে বা একটু কম পয়সা দিয়ে করালে পিউর কাজ কিন্তু কখনো ভালো হয় না, সেটা নেক্সট টাইম গিয়ে ডিস্টার্ব হতে পারে। মানে মিস্ত্রিরা যখনই মালে ঘাটতি করবে বা কাজের মধ্যে ফাঁকি থাকবে, তো তখন কিন্তু পিউতে প্রবলেম আসতে পারে। সেক্ষেত্রে সমস্যাটা হয় কি, অনেকের মধ্যে ধারণা চলে আসে যে পিউ করলে পিউটা ভালো হয় না বা বেশি দিন থাকে না। অনেকে বলে যে আমার দাদা ফেটে ফেটে যাচ্ছে, অনেকে বলে দাদা আমার চটনা উঠছে, কিন্তু সেইগুলো কিন্তু যখনই মালের রেশিওর ভাগ, মানে যে পিউটা মিক্সিং করতে হয় সেই ভাগটা যদি মানে একটু কম বেশি হয়ে যায়, অনেকে থিনারটা বেশি দিয়ে মারে, সেক্ষেত্রে গ্লেজটাও থাকবে না বা মালের মধ্যে সমস্যা আসতে পারে। তো যাই হোক, যদি এই সম্বন্ধেও কারোর কিছু জানার থাকে বা এই সম্বন্ধে কোনো ভিডিওর মাধ্যমে যদি টোটাল বিস্তারিত আলোচনা করে বোঝাতে হয় তো আমাকে কমেন্ট করে বলতে পারো তোমরা, আমি অবশ্যই এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। বা তোমাদের অন্য কিছু জানার থাকলেও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে বা ভিডিওতে একটি করে লাইক করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, তা আশা করি কাজটা তোমাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, বেশি বকবক করবো না, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.